আমার একটা বাজে অভ্যাস হচ্ছে, আমি কোথাও ঘুরতে গেলে মানে সুন্দর কোনো জায়গায় ভাবে কি যে আমি পরে অনেক সুন্দর করে হচ্ছে ভিডিওটা পোস্ট করব। তো এইটা চিন্তা করতে করতে আমার এত বেশি লেট হয়ে যায়, তখন দেখা যায় একটা ভিডিও ছয় মাস চলে যায়, তিন মাস চলে যায়, বা এমনও ভিডিও আছে যেটার বয়স এক বছরের বেশি হয়ে গেছে, বাট আমি ছাড়বো ছাড়বো করে আর ছাড় ছাড়াই হয়নি আর কি, এরকম। আর অনেক সুন্দর সুন্দর জায়গায়, যেমন কাপ্রি, আমালফি, ইতালির খুবই সুন্দর জায়গায়, এবং এবং হচ্ছে ভ্যাটিকান সিটি, আরও কিছু কিছু এরকম জায়গা আছে যেটা আমি ভিডিও খুব সুন্দর করে ডিটেলস ছাড়বো ভেবে এখনও ছাড়া হয়নি, প্রায় এক দেড় বছর হয়ে গিয়েছে সেই ভিডিওগুলো। তো যাই হোক, এই ভিডিওটাও অনেক আগের ভিডিও, এইটাও আমি অনেক সুন্দর করে ছাড়বো বলে আর ছাড়াই হয় নাই। তো কি আর করার। তো ঘুরতে গিয়েছিলাম বেশ কিছুদিন আগে সমুদ্রের পাড়ে। তো সমুদ্রের পাড় আমার পছন্দ, তবে পাহাড়ও অনেক বেশি পছন্দ। তবে সমুদ্রের পাড় গেলে যেটা হয় আর কি, মানে একদম অবস্থা খারাপ হয়ে যায়, মানে চামড়া এত পরিমাণ হচ্ছে কালো হয়ে যায়, এটা উঠতে উঠতে অনেক দিন টাইম লেগে যায়। তবে হ্যাঁ, সমুদ্র আমার পছন্দ এবং হচ্ছে পাহাড় আমার বেশি পছন্দ। পাহাড়, ঝর্ণা, ঝর্ণা তো আমার অনেক বেশি পছন্দ। আর ইতালিতে সামারের সময় তো দেখা যায় সমুদ্রের পাড় দুই একবার যাওয়া হয়। তবে বড় হওয়ার সাথে সাথে ব্যস্ততাও অনেক বেশি বাড়ছে। আর আমি আগে ভাবতাম যে ছোটোবেলায় হচ্ছে পড়াশোনা আছে, এই জন্য হচ্ছে টাইম পাওয়া যায় না, তবে বড় যখন হব তখন অনেক ঘুরবো, অনেক এটা করব এটা করব। কিন্তু দেখি যে যত বয়স হচ্ছে, যত বড় হচ্ছি, তত কাজের চাপ, ব্যস্ততা সব কিছুই হচ্ছে বাড়তেছে। তো এইটা আসলে আমার একটা ভুল ধারণা ছিল, ছোটোবেলায় আসলে অনেক ভালো ছিলাম। তবে হ্যাঁ, আবার যখন আরেকটু সময় যাবে, দেখা যায় দুই হাজার তিরিশ বা দুই হাজার পঁয়ত্রিশ আসবে, তখন হবে কি, তখন মনে হবে যে এই দুই হাজার পঁচিশ চব্বিশ এই সালগুলোই ছিল ভালো টাইম। তো আল্লাহর রহমতে যেই সময় যায় ওই সময়টাই ভালো যায়। তবে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এই সময়ের মধ্যে আমরা সুস্থ আছি। তো আল্লাহর কাছে সবচেয়ে বড় নিয়ামত আমার কাছে এটাই মনে হয় যে দুনিয়াতে সুস্থ থাকা। তো কে হচ্ছে বলেন যে আপু আপনি সব ভিডিওতে অনেক বেশি হাসি খুশি থাকেন। তো আল্লাহর রহমতে আমার কাছে মনে হয় যে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থ আছে এটাই। তো যার কারণে আমি হাসতে ভালোবাসি, হাসতে আমার অনেক বেশি পছন্দ। তো এখন থেকে চিন্তা করতেছি যে নিয়মিত রেগুলার ভিডিও দিব, ওইভাবে আপনাদের কথা দিতে পারছি না, বাট ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যেই সুন্দর সুন্দর মেসেজ আমাকে করেন যে আপু আপনাকে অনেক মিস করতেছি, এত ভালোবাসা, যার কারণে এটা চিন্তা করলাম যে না, আপনাদের সাথে আসলে আমার ডেলি লাইফে টুকটাক কিছু শেয়ার করা দরকার।